একটা একটা করে গুরুত্বপূর্ণ সংবাদগুলো দেবার চেষ্টা করছি। প্রথমেই আমরা ফিলিস্তিনের খবরটা দিচ্ছি। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় মানবিক সংকট চরম আকার ধারণ করার পর পৃথিবীর বিভিন্ন দেশ বিভিন্ন রকম সিদ্ধান্ত নিচ্ছে, কার্যকর সিদ্ধান্ত কেউ নিতে পারছে না। আমরা প্রতিদিনই দেখছি সেখানে ক্ষুধায় মানুষ মারা যাচ্ছে, ক্ষুধায়। আর দ্বিতীয়ভাবে মানুষ মারা যাচ্ছে দখলদারদের আক্রমণের ফলে। ইসরায়েলের পক্ষ থেকে বিভিন্ন বিধিনিষেধ থাকায় আকাশ থেকে ত্রাণ ফেলার উদ্যোগ নিয়েছে জর্দান এবং মিশর, পাশাপাশি সংযুক্ত আরব আমিরাত। ইসরায়েলের কয়েকটি গণমাধ্যম এমন দাবি করেছে। সেই গণমাধ্যমটি বলছে, ইসরায়েল শিগগিরই এই দুটি দেশকে বিমানের মাধ্যমে ত্রাণ পৌঁছানোর অনুমতি দেবে। চিন্তা করেন, মিশরের রাফা এবং গাজা পাশাপাশি, বাংলাদেশ এবং ভারত যেমন পাশাপাশি, তেমনি মিশর এবং গাজা রাফা সেক্টরে কাছাকাছি বাড়ি সীমান্ত রয়েছে। অথচ তারা পাশের সীমান্ত দিয়ে ত্রাণ দিতে পারবে না। তারা এবার সিদ্ধান্ত নিয়েছে তারা আকাশ থেকে ত্রাণ নিচেতে ফেলে দেবে। কার ভয়? ইসরায়েলের ভয়। এক ইসরায়েলি কর্মকর্তা জানিয়েছেন, আজই জর্দান বিমানের মাধ্যমে গাজায় ত্রাণ পৌঁছে দিতে পারে। গত বছর যুক্তরাষ্ট্রের সেনাবাহিনী জর্দান, মিশর এবং ফ্রান্সের সঙ্গে সমন্বয় করে গাজায় কয়েক হাজার ত্রাণের প্যাকেট ফেলেছিল। তবে ওই বছরের মার্চে আকাশ থেকে ফেলা এসব ত্রাণ মাথায় পড়ে গাজার পাঁচ বাসিন্দার মর্মান্তিক মৃত্যু হয়। গত বছরও তারা এ ধরনের অভিযান পরিচালনা করেছিল। ছোট ছোট প্যারাশুটে করে সাধারণ বিমান থেকে এসব ত্রাণ নিচে ফেলা হয়, যেগুলো সমুদ্র অথবা খোলা স্থান লক্ষ্য করে ছোড়া হয়। তো এখন আরব আমিরাত, জর্দান তারা উপর থেকে এই ত্রাণগুলো ফেলবে গাজায়। কার ভয়? ইসরায়েলের। সেখানেও আবার ইসরায়েলের অনুমতি নিতে হয়েছে তাদেরকে। বুঝতে পেরেছেন আমাদের মুসলমানদের অবস্থা কোথায় গিয়ে ঠেকেছে। দ্বিতীয় যে গুরুত্বপূর্ণ খবর সেটি হলো, রুশ রকেটে স্যাটেলাইট পাঠালো এবার ইরান।